সিরাজগঞ্জের মানুষ আর যা কিছু হোক, অন্তত গরু পালন কিভাবে করতে হয় এদিক দিয়ে তারা অনেক ভালোভাবে জানে। এবং এই সিরাজগঞ্জের এই শাহজাদপুর থানায় প্রত্যেকটা মানুষের বাসায় গরু রয়েছে। এবং এই যে দেখুন যে কত গরু, আসলে এই লোকগুলো মনে হয় শুধু এই গরুর উপর শুধু নির্ভরশীল। কাকা বাসা আমার হচ্ছে রংপুর, ওর বাসা ও স্থানীয়, ওর বাসা ও শাহজাদপুর থেকে আসছে। এত গরু আপনাদের, এত গরু।
গরু মেলা।
যাক কাকা, আপনারা যাই হোক, এটা তো আপনার হালাল পেশা এবং আপনার স্বাবলম্বী হচ্ছেন, এটাই ভালো। আপনাদের দুধ তো সারা বাংলাদেশে যায়, এবং যার ফলে তো যারা যেসব মানুষ যাদের গরু নেই ওরা কি তাহলে দুধ খেতে পারবে না?
হ্যাঁ
আপনাদের মাধ্যমে যে তারা দুধ খাওয়ার সুযোগ পায়।
হ্যাঁ, সবাই আমাদের মাধ্যমে খাবে।
এটা এটা হচ্ছে আপনাদের প্রতি অস মানে অশেষ কৃতজ্ঞতা, আপনাদের প্রতি, আপনাদের প্রতি ভালোবাসা।
হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো থাকেন কাকা। চলো, তো দেখতে পাচ্ছেন যে আসলে এত গরু, আসলে মানে এই প্রত্যেকটা বাসায় মানুষ গরু চাষ করবেই।
গরু ছাড়া বাংলাদেশ।
মহা অচল, সারা বাংলাদেশে দুধ সাপ্লাই দেওয়া হচ্ছে এই সিরাজগঞ্জের এই মানুষেরাই। এরা এখন শুধু ভাবে যে কিভাবে গোবরটাকে আরো ভালো কাজে ব্যবহার করা যায়।